এই পৃথিবীতে এমন কিছু জিনিস রয়েছে যা বিড়াল প্রিয় খাবারের চেয়ে বেশি পছন্দ করে। এই ভিডিওতে আমরা বিড়ালদের সবচেয়ে পছন্দের সেরা নয়টি জিনিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নাম্বার এক, উঁচু জায়গা। বেশিরভাগ বিড়াল ঘুমাতে এবং ভালো জায়গায় বসে থাকতে পছন্দ করে। এটি রেফ্রিজারেটরের উপরে একটি উচ্চ তাক বা একটি জানালার কাছে হোক না কেন, বিড়ালরা ঘরের উঁচু স্থানে আরও স্বাচ্ছন্দ্য বোধ করে, যেখান থেকে তারা তাদের চারপাশের উপর নজর রাখতে পারে। বিড়াল ইঁদুরের মতো ছোট প্রাণীর শিকারী এবং কোয়োটের মতো বড় প্রাণীর শিকার। একটি উচ্চ জায়গা বিড়ালদের সাধারণত শিকারের প্রতি নজর রাখতে এবং বড় প্রাণীদের থেকে বাঁচতে সাহায্য করে। গৃহপালিত বিড়াল একটি নির্দিষ্ট পরিমাণে এই আচরণ করে থাকে। ফ্রিজের উপরে ঝুলে থাকা আপনার পোষা প্রাণীকে তার পরিবেশের উপর নজর রাখতে সাহায্য করে, সাথে আপনার বিড়ালদেরকে বিশ্রামের জন্য কিছু ব্যক্তিগত শান্ত জায়গা দেয়। এটি বিশেষ করে যদি আপনি অন্য পোষা প্রাণী এবং ছোট বাচ্চাদের সাথে একটি ব্যস্ত সময় পার করেন। আপনার বিড়ালটিকে উঁচুতে উঠা, লাফ এবং বসার জন্য প্রচুর খোলা জায়গা দিতে ভুলবেন না এবং আপনার বিড়াল এতে আরও সুখী হবে। নাম্বার দুই, বক্স। বিড়ালরা বক্স পছন্দ করে কারণ তারা বদ্ধ জায়গায় আরাম এবং নিরাপত্তা বোধ করে। বক্সগুলি একটি নিরাপদ জায়গা যেখানে একটি বিড়াল বসে থেকে সব পর্যবেক্ষণ করতে পারে এবং নিজেকে লুকিয়ে রাখতে পারে। এটি বিড়ালদের জন্য এটি আদর্শ কারণ চাপযুক্ত পরিস্থিতিতে তাদের প্রতিক্রিয়া হল দৌড়ানো এবং লুকানো। নেদারল্যান্ডসের ইউট্রেক্ট ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে যখন বিড়ালদের বক্স দেওয়া হয় তখন তারা কম চাপের মধ্যে থাকে। গবেষণাটি বিড়ালের আশ্রয় কেন্দ্রে থাকা একটি গ্রুপের উপর করা হয়েছিল। প্রায় অর্ধেককে বক্স দেওয়া হয়েছিল এবং বাকি অর্ধেককে দেওয়া হয়নি। বক্স দেয়া বিড়ালগুলি তাদের নতুন পরিবেশে দ্রুত অভ্যস্ত হয়েছিল, এতে তারা অনেক কম চাপে ছিল এবং অচেনা মানুষের সাথে যোগাযোগ করতে বেশি আগ্রহী ছিল। ন্যাশনাল রিসার্চ কাউন্সিল দ্বারা পরিচালিত গবেষণার আরেকটি সেটে এসেছে যে বক্সগুলি একটি বিড়ালকে উষ্ণ রাখতে সাহায্য করতে পারে। কার্ডবোর্ডের বক্সগুলিকে মজবুত করার জন্য কার্ডের বিভিন্ন স্তর দিয়ে তৈরি করা হয়, যা তাদের উষ্ণ থাকার জন্য একটি ভালো পরিবেশ তৈরি করে। আপনার বাড়ির বিভিন্ন অংশে আপনার বিড়ালের জন্য একাধিক বক্স দিতে ভুলবেন না এবং বক্সের ভিতরে একটি কম্বল বা তোয়ালে রাখুন যাতে এটি আপনার বিড়ালকে আরও বেশি উৎসাহিত করে। নাম্বার তিন, জানালা দিয়ে বাহিরে দেখা। যদিও বিড়ালরা তাদের প্রাথমিক ইন্দ্রিয় হিসাবে তাদের দৃষ্টিশক্তির উপর নির্ভর করে না, তবুও তারা বিশ ফুট পর্যন্ত দূরত্বে মোটামুটি পরিষ্কার দেখতে পারে। আপনার কিছু শেড এবং জানালা খুলুন যাতে আপনার বিড়ালটি বাইরে কী ঘটছে তা দেখতে পারে। বিড়ালরা জানালার বাইরে তাকিয়ে থাকতে এবং বাইরে দেখতে দেখতে অসংখ্য ঘণ্টা ব্যয় করতে পারে। তারা বাতাস, পোকামাকড়, মানুষ এবং পাখি মতো বস্তুর দ্বারা মুগ্ধ হয়। নাম্বার চার, বাচ্চার মতো কথা বলা। বিড়াল মানুষের সাথে কথা বলতে পছন্দ করে এবং এমন বৈজ্ঞানিক গবেষণা রয়েছে যা এই বিষয়টিকে ঠিক বলে মনে করে। বিড়ালদের সাথে শান্ত এবং নরম কণ্ঠে কথা বললে বিড়ালরা তার সাড়া দেয় এবং তাদের সাথে বেশি মেলামেশা করে।
এর মানে হল যে ভয়েসের ভলিউম এবং টোন হল বিড়ালদের সাথে কথা বলার সময় গুরুত্বপূর্ণ উপাদান, কারণ তারা আমাদের ভয়েসের উচ্চতা বা স্বরের উপর নির্ভর করে নিরাপদ বা হুমকি বোধ করতে পারে। মজার বিষয় হল, গবেষণায় দেখা গেছে যে বিড়ালদের সাথে উচ্চস্বরে কথা বললে তারা সাড়া দেয় এবং আরও ভালো প্রতিক্রিয়া দেখায়। প্রকৃতপক্ষে সুইডেনের লুন্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে বিড়ালরা মহিলাদের ডাকে আরও ভালো সাড়া দেয় কারণ তাদের কণ্ঠস্বর উচ্চতর হয়। তাই আপনার পোষা প্রাণীর সাথে নরম, শান্ত কণ্ঠে কথা বলা আপনাদের মধ্যে থাকা সম্পর্ককে শক্তিশালী করে এবং এটি তাদের বোঝায় যে আপনি তাদের ভালোবাসেন। নাম্বার পাঁচ, বিড়ালের খেলনা। বিড়ালদের জন্য খেলনা হল শিকারের একটি অংশ। তারা খেলার মাধ্যমে তাদের প্রাকৃতিক শিকারের আচরণকে জাগিয়ে তোলে। এটি তাদের মানসিক শান্তির জন্য এবং তাদের ফিট এবং সুস্থ রাখতে সাহায্য করার জন্য জরুরি, বিশেষ করে বাড়ির ভিতরে বসবাসকারী বিড়ালদের জন্য। খেলনা বিড়ালগুলি সবচেয়ে বেশি উপভোগ করে, যা একটি মক হান্টিং অ্যাডভেঞ্চারে কিছুটা বাস্তব রূপ যোগ করে। কাঠের খেলনা, উদাহরণস্বরূপ ঘণ্টা, পালক বা অন্যান্য শিকারের মতো খেলনা যা একটি বিড়ালের শিকারী আচরণকে জাগিয়ে তোলে এবং আপনার বিড়ালের জন্য দুর্দান্ত খেলা তৈরি করে। যে খেলনাগুলি চিবানো যায়, ঘূর্ণায়মান হয় বা ধরার সময় মৃদু আওয়াজ করে, তা আপনার বিড়ালের কাছে ছোট ইঁদুর বা পাখির মতো একটি শিকার। নাম্বার ছয়, আপনি। যদি আপনার বিড়াল খাবারের চেয়ে বেশি পছন্দ করে এমন একটি জিনিস থাকে তবে তা আপনি। বলতে গেলে যে মানুষ তাদের স্নেহ এবং ভালোবাসা দেয়। দুই হাজার সতেরো সালে ওরেগন স্টেট ইউনিভার্সিটিতে পরিচালিত গবেষণাটি বিড়ালদেরকে কোন জিনিসটি সবচেয়ে বেশি আকর্ষণ করে তা পরীক্ষা করেছিলেন। বিজ্ঞানীরা বিড়ালদের খাবার, খেলনা, ঘ্রাণ এবং মানুষের সাথে যোগাযোগের মতো পছন্দের বস্তু দিয়েছিলেন এবং কি ঘটে তা দেখেছিলেন। বিশ্বাস করুন বা না করুন, তারা দেখেছেন যে বেশিরভাগ বিড়াল অন্য সবকিছু, এমনকি খাবারের চেয়ে মানুষের সাথে মিশতে বা থাকতে পছন্দ করে। আরেকটি গবেষণায় বিজ্ঞানীরা বিড়াল এবং তাদের মালিকদের একটি অপরিচিত পরিবেশে নিয়ে আসেন, যেখানে তারা আগে কখনো ছিল না। কয়েক মিনিটের জন্য তারা বিড়াল এবং মালিককে ঘরে একসাথে থাকতে দেয়। এরপরে মালিক ঘর থেকে বেরিয়ে যান এবং বিড়ালটিকে দুই মিনিটের জন্য একা ছেড়ে দেন। তখন বিজ্ঞানীরা দেখতে পান যে দুই মিনিট একা থাকা বিড়ালের মধ্যে অতিমাত্রায় চাপ সৃষ্টি করেছে, যা ইঙ্গিত করে যে বেশিরভাগ বিড়াল তাদের মালিকদের সাথে নিরাপদ বোধ করে বা কম চাপ অনুভব করে। সুতরাং পরের বার যখন আপনি আপনার বিড়ালটিকে আনন্দে এবং ক্ষুধার্তভাবে তাদের রাতের খাবারে স্ক্রাফিং করতে দেখবেন, তখন আপনার বিড়ালটি যে খাবার খাচ্ছে তার চেয়েও বেশি আপনাকে ভালোবাসে তা জেনে স্বস্তি নিন। নাম্বার সাত, ক্যাটনিপ। বিড়ালরা ক্যাটনিপ পছন্দ করে এবং বেশিরভাগ বিড়াল এই উদ্ভিদের প্রতি আসক্ত বা উত্তেজিত হয়ে ওঠে। এটি খাওয়ার পরে তারা গড়াগড়ি করে, জোরে জোরে শরীর ঘষে, মেঝেতে উল্টে যায় এবং অবশেষে শান্ত হয়। বিড়ালের আচরণবিদরা প্রায়শই চাপযুক্ত বিড়ালকে শান্ত করার জন্য ক্যাটনিপ সুপারিশ করেন। যদিও সমস্ত বিড়াল ক্যাটনিপে প্রতিক্রিয়া জানায় না। গবেষকরা দেখেছেন যে তিনটির মধ্যে একটি বিড়াল ক্যাটনিপে আসক্ত হয় না। মজার বিষয় হল, ক্যাটনিপ গৃহপালিত বিড়াল এবং কিছু বড় বিড়াল, যেমন সিংহ এবং বাঘ, উভয়কেই প্রভাবিত করে।
তাই আফ্রিকার কোথাও যদি সিংহ আপনাকে তাড়া করে, আপনি জানেন কি করবেন। বিড়ালের মালিকরা প্রায়শই তাদের বিড়ালকে নির্দিষ্ট খেলনা দিয়ে খেলতে বা একটি নির্দিষ্ট বিড়াল স্ক্র্যাচিং পোস্টে স্ক্র্যাচ করতে উৎসাহিত করার জন্য ক্যাটনিপ ব্যবহার করে। প্রমাণ দেখায় যে এই উদ্ভিদটি বিড়ালের জন্য ক্ষতিকারক নয়। যাই হোক, তাদের যদি প্রচুর ক্যাটনিপ পাতা খাওয়ানো হয় তবে তাদের পেট খারাপ হতে পারে, পাশাপাশি বমি বা ডায়রিয়াও হতে পারে। গবেষকরা বিশ্বাস করেন যে ক্যাটনিপ বিড়াল মস্তিষ্কের সুখী রিসেপ্টরকে লক্ষ্য করে ও এটি মেজাজ এবং সুখের সাথে সম্পর্কিত কিছু মস্তিষ্কের রাসায়নিককে জাগিয়ে তোলে। নাম্বার আট, চলমান পানি। বিড়াল চলমান কল থেকে পানি পান করতে পছন্দ করে। এর কারণ হল বিড়ালরা বদ্ধ পানির প্রতি অনেক সন্দেহভাজক। বাহিরের পরিবেশে চারদিক দিয়ে ঘিরে থাকা পানিগুলোতে নানা ব্যাকটেরিয়া থাকে এবং এই পানি বাহিরের বিড়ালদের খুব অসুস্থ করার সম্ভাবনা রয়েছে। কল থেকে চলমান পানি সম্ভবত আরও ভালো স্বাদযুক্ত, কারণ এটি শীতল এবং অক্সিজেনযুক্ত। বিড়ালরা বাধ্যতামূলক মাংসাশী হওয়ার কারণে তারা তাদের শিকার থেকে পানি গ্রহণ করে যখন তারা এটি খায়। আপনি লক্ষ্য করতে পারেন যে আপনার বিড়ালের মল প্রায়শই শুকনো থাকে এবং আপনি যদি তাদের প্রস্রাব পরীক্ষাগারে পরীক্ষা করতে পারেন তবে আপনি দেখতে পাবেন যে এটি অত্যন্ত পাতলা। এর অর্থ এই নয় যে তাদের পানির প্রয়োজন নেই। বিড়ালের বেঁচে থাকার জন্য মানুষের মতোই পানি গুরুত্বপূর্ণ। একটি ঝর্ণা আপনার বিড়ালদের আরও পানি পান করতে উৎসাহিত করে, যা তাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষত যদি তারা ভেজা খাবারের পরিবর্তে শুকনো খাবার খায়। নাম্বার নয়, scratching. বিড়ালদের স্ক্র্যাচ করার প্রয়োজন রয়েছে। এই আচরণটি বিড়ালের বিভিন্ন ধরনের চাহিদাকে পূরণ করে। বিড়ালদের নখগুলিতে ঘ্রাণ গ্রন্থি থাকে এবং যখন তারা আঁচড় দেয় তখন তারা তাদের জায়গা চিহ্নিত করে। বিড়ালগুলিও চাপ কমাতে এবং আবেগ প্রকাশ করতে স্ক্র্যাচ করে। আপনার বাড়ির বিভিন্ন জায়গায় স্ক্র্যাচিং পোস্ট দিয়ে তাদের স্ক্র্যাচিংকে উৎসাহিত করুন। মনে রাখবেন, স্ক্র্যাচিং পোস্ট শক্ত এবং লম্বা হতে হবে, যাতে বিড়ালটি আরামদায়কভাবে উপরে উঠতে, স্ট্রেচ করতে এবং স্ক্র্যাচ করতে পারে।